ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তার টেরে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে জিব্রাইলের রুহ কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে আছে। এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বার কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাম আর আন্তাল হাইগুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আসি বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাও এবার তুই মর এবার এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাইরে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুইও মরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে

যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহ চলে গিয়েছিল ওই ফেরেস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবি আই আলাই মা এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আশজারুকা ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপnader নিমশারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওটারে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবি ইয়া দুহে পৃথিবী আইনাশ যা রকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা আনহারুকিহে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশিসিপি মিশৌরি কই নীল নদ কোথায় আমাজন কোথায় ছয় হাজার কিলোমিটার লম্বা উগান্ডার ভিক্টোরিয়ার কাম্পালা থেকে এর অববাহিকা শুরু পৃথিবীর সবচেয়ে বড় যে নদীটা নীল নদ মিশরে এই নদটা ছিল আমি দেখেছি ঘুরেছি এর উপর দিয়ে অনেক পাঁচ বছরের নীল নদের পানি আমি খেয়েছি মিশরের নীল নদ ছাড়া কোনো মিঠা পানির উৎস নাই এজন্য প্রাচীন ঐতিহাসিক ওনার নাম হিরোডোটাস উনি বলেছিলেন ইজিপ্ট ইজ দ্য গিফট অফ না মিশর হচ্ছে নীলনদের দান নীলনদ না থাকলে মিশরে কেউ থাকতো না আল্লাহ আকবর পড়ে দুইটা নদী সিদ্রাতুল মন্তা থেকে জান্নাতের কানেকশন নিয়ে পৃথিবীতে এসেছে একটা হচ্ছে ইরাকের দজলা ফরাত ফরাত নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী সুবানলা পড়বেন না পাঁচ বছর আমি এই নীল নদের পানি খেয়েছি যখন মিশরে ছিলাম সরাসরি মিশরীয় সরকার পাইপলাইন দিয়ে এই পানিকে রিফাইনিং করে জনগণের জন্য পৌঁছে দেয় এ নীল নদের নিচ দিয়ে মিশরের মেট্রো লাইন আছে মানে ট্রেন এটাকে বলে পাতাল ট্রেন কি বলে পাতাল ট্রেন আপনাদের প্রধানমন্ত্রী নাকি একটা করবে শুনলাম উনি ঘোষণা দিয়েছে তো এটা নিচ দিয়ে নীল নদের নিচ দিয়ে আমরা ট্রেন দিয়ে এই মাথা থেকে ওই মাথায় যেতাম আবার ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে যেতাম দশটা দেশ ঘুরে এই নীল নদ একটা সাগর আছে মেডিটারেনিয়ান সি মানে ভূমধ্য সাগর ওইটার সাথে মিলিত হয়েছে আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদ কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কুসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার শেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাব এরাব ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ লিমানিল আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল কারিআ মাল ওয়া মা আদরাকা মাল ইসরাফিলের শৃঙ্গায় ফু দেওয়ার ডিউটি হচ্ছে তিনবার দিতে হবে কয়বার দিছে কয়বার মনে আছে খায় ফলাইছেন মনে হয় দিতে হবে মোট কয়টা দিয়েছে কয়টা বাকি আছে ওটা দেয়া লাগবে না আল্লাহ ইসরাফিল কে রুহু দিয়ে আবার দার করাই দিবে সুবহানাল্লাহ পড়ে সবার আগে ইসরাফিল রুহু দিয়ে দার করিয়ে দিলে উনি ওনার ডিউটি পালনের জন্য আবার সিঙ্গার মাসখানে ঠোঁট লাগিয়ে তাকিয়ে থাকবে আরশের দিকে আল্লাহ বলবে ইসরাফিল এবার তিন নাম্বার ফু দিয়া ডিউটি শেষ কর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দে। বলার সাথে সাথে ইসরাফিল সিংহাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা খলাকনাকুম ওয়া ফীহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওই ফুঁ দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাই গুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে তুমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুহান আল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে কি বলবে ঘুম ভাঙাইয়া গেল রে

হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দিগিটা অনেক লম্ব ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেমতের ওই তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে উঠে বলবে মাম বাআসানা মিম মারকাদিনা হাদা কে ভাঙালো আমার ঘুম কে ভাঙাইছে মরার কুকিলে কে ভাঙাইছে আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফেরেশতারা বলবে হাযা মা ওয়াদা রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেশতারা বলবে দুনিয়ার বুকে যে বিচারগুলো পাওয়া নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কি যেই ধর্ষণের বিচার বাংলার জমিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আসে নাই অনেককে গুম করা হয়েছে ক্রস ফায়ার করা হয়েছে এগুলোর বিচার আসে না নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে ফুল এরকম মোটা হয়ে গেছে হাত দুটা বাঁধা আমি দেখলাম হাত বাঁধা চোখ বাঁধা মুখ বাঁধা দেহটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে না নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা সব দাঁড়িয়ে যাবে বিশ্ব বললেন সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দা ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্যাট ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবে উলঙ্গ নাকেট গায়ে জামা নাই পেটে খানা নাই তৃষ্ণা তৃষ্ণা ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাত্মে বাঁচানোর কেউ নাই জিজ্ঞেস করলেন মায়িজ্ঞেস করলেন্লা দ্বন্দ্বে ফিলেনি সাই nobody belong no any garment back. in their body no dress, no in, their dress in their body তাদের দেখে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনবী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পালাবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মুরিদের পরিচয় দিবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলিজার টুকরা ছেলেরে চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয়তম স্ত্রীকে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসা বাসি স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনবো না স্ত্রী আমার চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মুরিদরে চিনবে না মুরিদ পীররে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়শা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফস ইয়া নফস একবার ওই বিপদের দিনে মানুষ জাকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়শা